এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় নিহত সংখ্যা চারশো ছাড়ালো, আহত পাঁচশো বাষট্টি। ট্রাম্প পুতিন ফোনালাপ, দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার ও যুদ্ধবিরতির উপর গুরুত্ব দিবেন দুই নেতা। গাজায় হামলা ইসরায়েলি গণহত্যা নীতির নতুন পর্যায়, জানিয়েছেন তুরস্ক। সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবি ঘিরে অশান্ত নাগপুর। ক্রিকেটার সেজে মালয়েশিয়ায় প্রবেশ চেষ্টা, আটক পনেরো বাংলাদেশি। গাজায় ইসরায়েলি হামলা নিয়ে যা বলছে রাশিয়া, চীন ও জাতিসংঘ। গাজায় নিহত সংখ্যা চারশো ছাড়ালো, আহত পাঁচশো বাষট্টি। গাজা জুড়ে ইসরায়েলি হামলার সর্বশেষ খবর অনুযায়ী নিহত সংখ্যা কমপক্ষে চারশো চার জন, আহত হয়েছেন পাঁচশো বাষট্টি জন ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। হালনাগাদ তথ্যে বলা হয়েছে যে ধ্বংসস্তূপের নিচে এখনও বেশ কয়েকজন নিহত আটকা পড়ে আছেন এবং তাদের উদ্ধারের চেষ্টা চলছে। গাজার উত্তর অঞ্চল গাজা সিটি, দেইর আল বালাহ, খান ইউনিস, রাফা সহ বেশ কয়েকটি জায়গা বিমান হামলার খবর পাওয়া গিয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, নিহতদের অনেকেই শিশু। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে তারা বেশ কয়েকটি জায়গাকে লক্ষ্যবস্তু করেছে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত এ হামলা অব্যাহত থাকবে এবং তা শুধু বিমান হামলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। গত উনিশ জানুয়ারি গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হয়। ওই যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো নিয়ে কয়েক সপ্তাহ ধরে প্রচেষ্টা চালানো হলেও তা ব্যর্থ হয়। ছোট দলকে লক্ষ্য করে নিয়মিত ড্রোন হামলা চালিয়ে আসছিল, তবে তবে আজকের হামলার মাত্রা অনেক বেশি ছিল। ট্রাম্প পুতিন ফোনালাপ, দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার ও যুদ্ধবিরতির উপর গুরুত্ব দিবেন দুই নেতা। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা এবং ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ মঙ্গলবার রাতে তাদের এই আলোচনার স্থান পেতে পারে আরও নানা বিষয়। ফোনালাপের আগে তাদের আলোচনা সম্ভাব্য নানা বিষয় গণমাধ্যমে উঠে এসেছে। এর মধ্যে একটি হচ্ছে ইউক্রেনের ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি। ইউক্রেন যুদ্ধ বন্ধে এ বিষয়টি বিবেচনা করতে পারে ট্রাম্পের প্রশাসন। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়া দ্বীপটি দখল করে রাশিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করে সম্ভব ত্রিশ দিনের যুদ্ধবিরতির চুক্তির আগে রাশিয়াকে এ প্রস্তাব দেয়া হতে পারে। মার্কিন গণমাধ্যম সিমাফুরের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গাজায় হামলা ইসরায়েলি গণহত্যা নীতি নতুন পর্যায়ে, জানিয়েছেন তুরস্ক। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় গাজা ভূখণ্ডে ইসরায়েলের সাম্প্রতিক প্রাণঘাতী হামলার তীব্র নিন্দা জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার ইসরায়েলের শত শত ফিলিস্তিনদের হত্যা প্রমাণ করে যে নেতানিয়াহু সরকারের গণহত্যা নীতি একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে।
মন্ত্রণালয়টি আরও বলেছে, ইসরায়েল আন্তর্জাতিক আইন এবং সর্বজনীয় মূল্যবোধের সবচেয়ে গুরুতর লঙ্ঘনের মাধ্যমে মানবতাকে অবজ্ঞা করে এই ধরনের আগ্রাসন এই অঞ্চলের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলেছে। ফিলিস্তিনের গাজা বিভিন্ন স্থানে নতুন করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। যুদ্ধবিরতি দ্বিতীয় দফা আলোচনা ভেস্তে যাওয়ার পর অবরুদ্ধ এই উপত্যকায় তাণ্ডব শুরু করে ইহুদিবাদী সেনারা। এতে তিনশো ত্রিশ জনের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, এর মধ্যে বহু নারী ও শিশু রয়েছে। এছাড়া এছাড়া আহত হয়েছে আরো অনেকে, নিহত সংখ্যা আরো বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবি ঘিরে অশান্ত নাগপুর। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিকে ঘিরে মহারাষ্ট্রে নাগপুর শহর অশান্ত হয়ে উঠেছে। শহরের বিভিন্ন এলাকায় সহিংসতা ছড়িয়ে পড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করা হয়েছে। সহিংসতায় জড়িত থাকার অভিযোগে গতকাল সোমবার রাতে শহরের বিভিন্ন স্থান থেকে পঞ্চাশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সম্ভাজিনগরকে কেন্দ্র করে এই জেলার আগের নাম ছিল আওরঙ্গাবাদ, বর্তমান নাম ছত্রপতি শিবাজির জ্যেষ্ঠ পুত্র সম্রাজির নামে সম্ভাজিনগর। সেখানে খুলদাবাদ এলাকায় রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি। উগ্র হিন্দুত্ববাদীরা সেই সমাধি সেখান থেকে সরানোর দাবি অনেকদিন ধরেই জানিয়ে আসছে। সম্প্রতি সেই দাবি জোরালো হয়ে উঠেছে। গত সোমবার নাগপুর শহরের মহল অঞ্চলটি এই দাবিতে বেশ কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠনের প্রতিনিধিরা জমায়েত করেন। সেই জমায়েতে আওরঙ্গজেবের একটি ছবি এবং সবুজ কাপড়ে ঢাকা এক প্রতীকী করবে আগুনও লাগানো হয়। ক্রিকেটার সেজে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা, আটক পনেরো বাংলাদেশি। মালয়েশিয়ায় অবৈধভাবে প্রবেশের চেষ্টার সময় পনেরো বাংলাদেশিকে আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। সোমবার সতেরো মার্চ কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে তল্লাশির সময় তাদের আটক করা হয়। মালয়েশিয়ার বর্ডার কন্ট্রোল ও একেপিএস বরাত দিয়ে মঙ্গলবার মালয়েশিয়ান ন্যাশনাল নিউজ এজেন্সি বেরনামা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পনেরো সদস্যের এই দলটি প্রতারণা করতে ক্রিকেটার জার্সি পরে বিমানবন্দরে উপস্থিত হয়। এছাড়া তারা টুর্নামেন্ট আয়োজকদের একটি কাগজ উপস্থাপন করে। সেটিতে বলা হয়েছে, পেনাং ক্রিকেট অ্যাসোসিয়েশনের টুর্নামেন্টে অংশ নিতে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় এসেছেন তারা। তবে বর্ডার কন্ট্রোলের কর্মকর্তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পান এই কাগজটি আসলে ভুয়া। এতে বলা হয়েছে, একুশ থেকে তেইশ মার্চ পর্যন্ত এই এই টুর্নামেন্টটি হবে, তবে এই সময় কোনো ম্যাচই নেই। বর্ডার কন্ট্রোলের কর্মকর্তারা আরও জানিয়েছেন, এই স্পন্সরকে তাদের গ্যারান্টর হিসেবে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওই স্পন্সর জানান তিনি ক্রিকেট টুর্নামেন্ট সম্পর্কে কিছু জানেন না এবং তিনি কোম্পানির প্রতিনিধি হিসেবে সেখানে উপস্থিত হয়েছেন। পরবর্তীতে আরও তদন্ত করা হয়, এরপর স্পষ্ট হয় এই বাংলাদেশিরা আসলে কোনো ক্রিকেটারই নয়, তারা আত্মে একটি সিন্ডিকেটের অংশ।
তারা ক্রিকেটার সেজে অন্য কোনো উদ্দেশ্যে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করছিল। এরপর তাদের মালয়েশিয়ায় আর প্রবেশ করতে দেয়া হয়নি। এখন তাদের বিরুদ্ধে দেশের আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। গাজায় ইসরায়েলি হামলা নিয়ে যা বলছে রাশিয়া, চীন ও জাতিসংঘ। গাজায় ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনিং উং সকল পক্ষকে যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, সব বেসামরিক নাগরিককে রক্ষা করতে হবে। বেলজিয়ামের উপপ্রধানমন্ত্রী ম্যাক্সিম প্রিভোট হামলা নিন্দা জানিয়েছেন। সকল পক্ষকে যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, আসুন আমরা পিছনে না যাই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেছেন, চীন পরিস্থিতি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন এবং আশা করছে যে সকল পক্ষ এমন কোনো পদক্ষেপ নিয়ে এড়িয়ে চলবে যা উত্তেজনার কারণ হতে পারে। রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ পরিস্থিতি উদ্বেগজনক বলে জানিয়েছেন, এটিকে উত্তেজনা বৃদ্ধির আরেকটি পথ বলে অভিহিত করেছেন। এদিকে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস হামলায় মর্মাহত এবং যুদ্ধবিরতি মেনে চলার জন্য জোরালোভাবে আবেদন করছেন।